ক্রমবর্ধমান বায়ু দূষণ চিন্তা বাড়াচ্ছে মানুষের মধ্যে। বিশ্বে দিন দিন বেড়ে চলেছে বায়ু দূষণের মাত্রা। Bangkok বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত। দেশ বিদেশ থেকে বহু মানুষের যাতায়াত লেগেই থাকে এখানে। সেই জনপ্রিয় শহরই এবার বায়ু দূষণের কবলে। প্রায় এক কোটি দশ লক্ষ মানুষের বাস Bangkok এ। আইকিউ এআইআর এর অনুসারে গত বৃহস্পতিবার বায়ুতে দূষণের মাত্রা ছিল স্বাভাবিকের চেয়ে পনেরো গুণ বেশি। যানবাহন কারখানা থেকে নির্গত ধোঁয়া ও ফসল পোড়ানোর ধোঁয়ায় গোটা শহর ঢেকেছে হলুদ ধূসর মিশ্রণে। আইকিউ এআইআর এর তথ্য অনুযায়ী বৃহস্পতিবার সকালে বিশ্বের সবচেয়ে দূষিত দশটি শহরের মধ্যে Bangkok ছিল প্রথম স্থানে। Thailand এর দূষণ পরিমাপকারী সংস্থা বলে, দূষণের এই অবস্থা জারি থাকবে প্রায় আগামী দুদিন পর্যন্ত। তাই বাড়ি বসে কর্মীদের কাজ করবার আহ্বান জানিয়েছেন Bangkok এর গভর্নর চ্যাটচার্ট সিটিপুল। বৃহস্পতিবার গোটা শহর দূষণের চাদরে ঢেকে যাওয়ার পরই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিগত কয়েক বছর ধরেই বায়ু দূষণের মাত্রা বেড়েই চলেছে Thailand এর রাজধানী Bangkok এ। ফলস্বরূপ এমন পরিস্থিতি যা বিপর্যয় ডেকে এনেছে Bangkok এর মাটিতে। দিন দিন বৃদ্ধিপ্রাপ্ত দূষণের মাত্রা রীতিমতো থ্রেট হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে। বর্তমান পরিস্থিতি ও আবহাওয়া দেখে চিন্তিত পরিবেশবিদরা। এমন পরিস্থিতি নিয়ন্ত্রণ না করতে পারলে তা গভীর প্রভাব ফেলবে আমাদের পরবর্তী প্রজন্মে।
শ্রীপর্ণা গোস্বামীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.